আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, এক্সক্লুসিভ ডিজাইনের পাকিস্তানি মারিয়াবি ক্যাটালগের INSPIRED dress. এত সুন্দর একটি কালার, পেঁয়াজ কালারের মধ্যে সব আপুদের হৃদয়ে টাচ করার কালার হচ্ছে এটা। সো আমি এই ড্রেসটা আপনাদেরকে ফুললি দেখিয়ে দিব, তার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো এখন আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিই। আজকে ড্রেসটা একটু বেশি সুন্দর, ট্রাস্ট মি। এটার কালার থেকে শুরু করে ডিজাইনটা এক কথায় অসাধারণ। আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি, যেটা আপনারা অরিজিনালি সুইচের মধ্যে পাচ্ছেন ফ্যাব্রিকটা। সো ডিজাইনের প্যাটার্নটা যেটা থাকছে, এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। হ্যাঁ, এটা কামিজটা ফ্রন্ট ব্যাক একই রকম হবে, সামনে যা আছে পেছনটা আপনারা তাই দেখতে পাবেন। তো কামিজে যে নেক আছে, নেক থেকে শুরু করে আমি এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। নেকটা হচ্ছে এরকম, আপনারা সুন্দর করে এখানে যে ক্যাটালগটা আছে, ক্যাটালগের মতো ডিজাইনটা করে নিতে হবে। এই যে এখানে যে ডিজাইনটা আছে, এটা কোথা থেকে নেবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আর ফুললি এখানে কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এখানে যে প্যাসেজ আছে, দুটি প্যাসেজ আপনারা পাবেন, যেটা এরকম সুন্দর একটি কিউট পার্সেল, যেটা এই যে দেখেন এরকম সুন্দর একটি প্যাকেটের মতো করে আপনারা পাবেন। তো এই যে প্যাসেজটা আছে, এটা আপনারা একদম নিচে বসাতে হবে। হ্যাঁ, এটা একদম নিচে ঠিক এইভাবে আপনাদেরকে বসিয়ে নিতে হবে। দেন এটার ভিতর আরেকটি প্যাসেজ আছে, যেটা আমি আগেই খুলে রেখেছি। এই যে দেখেন, এই আরেকটি প্যাসেজ আছে, যেটা আপনারা এখানে যে হাতার কাপড়টা আছে, যে হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন। এটা হাতার কাপড়টা ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। তো হাতার সামনে এই প্যাসেজটি আপনাদেরকে বসিয়ে নিতে হবে। অলরাইট, এখন আমরা চলে যাব এটার ওড়নায় এবং এটার সালোয়ারে। সো এটার সালোয়ারের মধ্যে আপনারা যা পাবেন, চমৎকার একটি প্রিন্ট আপের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। আমি একটু খুলে দেখাই, খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। খুবই চমৎকার ভাবে সালোয়ারের মধ্যে প্রিন্ট আপটা করা থাকবে, আর একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড এটার ওড়নাটাও কিন্তু আরো বেশি সুন্দর। আমি ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর এগুলো কিন্তু প্রিমিয়াম কাপড়ের মধ্যে, যারা একটু প্রিমিয়াম কাপড় প্লাস ডিজাইনটা একদমই ইউনিক চাচ্ছেন, স্পেশালি আপনাদের জন্য এই প্রোডাক্টটা। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখার সাথে সাথে ভালো লাগে গেলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। এত সুন্দর একটি কালারের ড্রেসটা চলে এসেছে, যে কোনো আপুরেই ভালো লাগবে। এবং এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিব মাত্র 1800 টাকা করে। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেতে আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে dress দিয়ে থাকি। আর শুরুতে বলেছিলাম ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও আপনারা পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখতে যেমন সুন্দর পরতে তেমনই কমফোর্টেবল হবে, যে কোনো অকেশনালি আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।